উৎসবের মরশুমে বাংলায় বিপদ ডেকে নিয়েছে বাড়িতে তৈরি কার্বাইড গান। আর এই কার্বাইড গান ফেটে দৃষ্টি হারাতে বসেছে মালদহের নয় কিশোর এবং তরুণ। কার্বাইড গান আসলে কি এবং কিভাবে বানাতে হয়, তা খুব সহজেই ফেসবুক এবং ইউটিউব থেকে সেই সংক্রান্ত পাওয়া যাচ্ছে। তাতেই ঘনাচ্ছে বিপদ। কার্বাইড খুব সহজেই পাওয়া যায় মালদাহে এবং তাতে আম পাকানো হয়। চিকিৎসকদের বক্তব্য, এই কার্বাইড গান কোনো খেলার জিনিস নয়, এটি আসলে বিস্ফোরক।
আপনার স্বপ্নের বাড়ি এখন হাতের মুঠোয়। বাঁকে বিহারী ধাম, 2 নম্বর জাতীয় সড়কের পাশে গোপাল মাঠের মোহনপুর মৌজায় এই পরিবেশ বান্ধব 150 বিঘের টাউনশিপে থাকছে নানান ধরনের প্লট, থাকছে ডিউপ্লেক্স, বাংলোর উপযোগী প্লট। বাঁকে বিহারী ধামের আবাসিকদের জন্য থাকছে jogging area, swimming pool, garden, মন্দির, ক্লাব হাউস, হাসপাতাল, কমার্শিয়াল মার্কেটের মতো অত্যাধুনিক সুযোগ সুবিধে। বাঁকে বিহারী ধাম থেকে মাত্র 5 মিনিটে পৌঁছে যাবেন অন্ডাল বিমানবন্দরে। তাই আর দেরি না করে যোগাযোগ করুন সাইট অফিস, বাঁকে বিহারী ধাম, গোপালমাঠ, দুর্গাপুর 17-য়।
Mobile number 7908363651.
অথবা যোগাযোগ করুন আমাদের প্রধান কার্যালয়, A/24, Bansra road, Rambagan, Shiharsol, Raniganj.
Mobile number 7908363651.